আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের একটা লাক্সারিয়াস ক্যাটালগ থাকবে শিফন ফেব্রিকের মধ্যে, খুবই চমৎকার। এই যে দেখুন, আর এটা কিন্তু আপনার দশ পিসের একটা ক্যাটালগ থাকবে, দশটা ডিজাইন দশটা কালার। কিন্তু আমরা মিনি পিকচারগুলো কিন্তু শো করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। আমরা কথা না বাড়ি চলে যাবো কিন্তু কালেকশনে, কিন্তু এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু আমরা দেখাবো। খুবই চমৎকার লাক্সারি শিফনের মধ্যে খুব চমৎকার কালেকশন রয়েছে কিন্তু, দেখুন আপনারা, এই যে দেখুন। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, কালারটা দেখেন খুব চমৎকার একটা কালার কম্বিনেশন আছে আপনার, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে যে কাজগুলো আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার মেটেরিয়াল দিয়ে ইউজ করা হয়েছে, জারদুসের ওয়ার্ক কম্বিনেশন আছে আপনার, খুব চমৎকার কিন্তু। আর নেকে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পাল দেওয়া আছে, কালার কম্বিনেশন করে ম্যাচিং করে করা আছে আপনার। আর এটা দামানটা দেখেন খুব সুন্দরভাবে টার্সেল দেওয়া আছে, একটু খেয়াল করুন, দামান কিন্তু টার্সেল ইউজ করা হয়েছে, চমৎকার একটা টার্সেল দেওয়া আছে, চমৎকার কম্বিনেশন।
নয়শো এক হাজার উনিশশো।
আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনে কিন্তু ফুললে কিন্তু দেখেন কাজ করা আছে চমৎকার শিফনের মধ্যে কিন্তু। আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদকে সামনে রেখে কিন্তু আপনারা নতুন নতুন কালেকশন পাবেন আপনারা এখন থেকে, ঠিক আছে, খুব আপডেট কালেকশন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় র সিল্ক ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে স্লিভস এর পোর্শন, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা, একদম শিফনের মধ্যে পাবেন। প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ দেখে বানিয়ে নিতে পারবেন, সাথে মিনি পিকচার থাকবে। এই যে দেখুন অনেক চমৎকার একটা দুপাট্টা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ম্যাচিং করে করা আছে, স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নেবেন। তো আমরা এখন চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা কালার হবে খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পাবেন। এই যে দেখুন, তো এখন দেখাবো একটা কালার, ল্যাভেন্ডার টাইপের একটা কালার আছে, এটাও দেখেন। এই যে এই যে দেখুন ফুললে কিন্তু কাজ করা আছে লাক্সারি শিফনের মধ্যে। আর নিচের দেখেন নেক থেকে দামার পর্যন্ত টোটালি ডিফারেন্ট থাকছে আপনার। আর নিচে টার্সেল ইউজ করেছে, একটু দেখুন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, ঠিক আছে। আর ব্যাক পোর্শনে কিন্তু কাজ হবে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ব্যাক পোর্শনে কাজ থাকছে, আমরা এই কারণে ব্যাক পোর্শনে যাচ্ছি না, সিমিলার কাজটাই পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন। এই যে ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটার দুপাট্টাটা হবে আপনার কন্ট্রাস্টের মধ্যে, একটু দেখুন খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা অনেক বড় পাবেন, দেখেন একদম লাক্সারি শিফনের মধ্যে থাকবে, যে কোনো অকেশনে যে কোনো ওয়েডিং এ পরার জন্য সুপার ডুপার কালেকশন আছে কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন, শোরুমে আসলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় দুপাট্টা পাবেন, একটু দেখুন খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার কিন্তু। আর কালারগুলো যে মাশাআল্লাহ অনেক চমৎকার কালার কম্বিনেশন আছে, একটু দেখুন খেয়াল করলে বুঝতে পারবেন। এরকম কিন্তু দেখেন সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে কিন্তু দেখেন, এক একটা প্যাটার্ন কিন্তু এক এক রকম। যারা বিন হামিদ অবগত তারা কিন্তু অবশ্যই অবশ্যই বুঝতে পারেন কি ধরনের কম্বিনেশন গুলো থাকে। একদম লেটেস্ট থাকছে, বিন হামিদের লেটেস্ট ক্যাটালগ থাকছে কিন্তু, ঠিক আছে। আর যারা পাইকারি পারচেস করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি বেচটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর আমি কিন্তু ভিডিওতে আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দেবো, একদম রিজনেবল। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। কালারটা দেখছেন মেরুন এর মধ্যে রয়েছে, খুব রেড মেরুনের মধ্যে চমৎকার একটা কম্বিনেশন আছে দেখেন। আর সাথে কিন্তু ডায়মন্ড সিকোয়েন্স দেওয়া আছে, আপনার খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা প্যান্টের কাপড়টা এই যে দেখুন, আর এটা হচ্ছে স্লিভসটা দেখেন, স্লিপটা খুবই চমৎকার একটা স্লিপ আছে এই যে। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক চমৎকার একটা দুপাট্টা আছে, কন্ট্রাস্টের মধ্যে আছে, চমৎকার কালেকশন আছে দেখুন। এই যে লাক্সারি শিফনের মধ্যে কিন্তু আছে, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমরা এখন দেখে নেব কিন্তু এই কালারটা, এই যে দেখেন। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে বলছি। এই যে দেখুন, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে আছে, খুব চমৎকার গোল্ডেন বিস্কিটের মধ্যে আছে। কালারটা দেখছেন খুবই চমৎকার আছে এই যে। আর এগুলো কিন্তু যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। আর এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু সিমিলার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। আর প্রাইসটা আমি আপনাদেরকে শুরুতে বলে দিই, প্রাইসটা পাবেন একদম রিজনেবল প্রাইস পঁয়ত্রিশশো টাকা। খুচরা মূল্য থাকছে পঁয়ত্রিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। আর দুপাটাটা দেখেন মাশাআল্লাহ একদম ম্যাচিং করে দেওয়া আছে। আর কালারটা যে মাশাআল্লাহ কি যে সুন্দর দেখেন, একদম লাক্সারি শিফনের মধ্যে থাকছে। আর নেকটা আরো বেশি সুন্দর। সো যারা ব্যবসা করবেন দশ পিসের একটা বান্ডেল পাবেন, যোগাযোগ করে কিন্তু আপনি পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে। আর খুচরা মূল্য বলে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা। চাইলে কিন্তু ওভার প্রাইস দিতে পারতাম, সেটা করিনি, একদম রিজনেবল প্রাইস রেখেছি আপনাদের জন্য। যারা বিন হামিদ নিয়ে অবগত তারা কিন্তু বুঝতে পারবেন, অরিজিনাল বিন হামিদের নুরা আসছে, একদম লেটেস্ট থাকছে কিন্তু এটা। এই যে দেখুন কালারটা কি চমৎকার, খুবই একটার চাইতে একটা বেশি সুন্দর কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা ব্যাক সাইডে কিন্তু কাজ রয়েছে কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু পাবেন র সিল্ক ফেব্রিকের মধ্যে। আর এটা হচ্ছে আপনার স্লিপসের পোর্শন, এই যে দেখুন। সো এটা হচ্ছে স্লিপ, একদম পিওর শিফনের মধ্যে পাবেন, লাক্সারি শিফনের মধ্যে। আর প্রত্যেকটা দুপাট্টা শিফনের মধ্যে আছে, একটু দেখুন খেয়াল করলে বুঝতে পারবেন। এক একটা কালার প্যাটার্ন কিন্তু এক এক কম্বিনেশনের মধ্যে পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো খুচরা মূল্য থাকছে কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নিয়ে নেবেন। সো এটা দেখেন ব্ল্যাকের মধ্যে চমৎকার, ব্ল্যাক হচ্ছে ফ্যাশনেবল কালার পাবেন, সবার পছন্দের কালার। সেই সাথে টার্সেল ইউজ করা হয়েছে, একটু দেখুন আপনারা এই যে। আর এটার ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, টোটালি চমৎকার একটা কম্বিনেশন দিচ্ছে আপনাদেরকে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়।
আর হচ্ছে স্লিভস, প্রত্যেকটার সাথে কিন্তু মিনি পিকচার পেয়ে যাবেন। এই যে দেখুন অনেক চমৎকার দুপাট্টা আছে, প্রত্যেকটা লাক্সারি শিফনের মধ্যে পাবেন, খুবই চমৎকার কম্বিনেশন। দেখেন দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কি যে চমৎকার একটা দুপাট্টা আছে। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। আর যারা আমাদের সরাসরি শোরুমে ভিজিট করতে চান লাব্বাইক কালেকশনে, আপনারা লাব্বাইক কালেকশনে চলে আসবেন। এই যে সেটা হচ্ছে খুব চমৎকার একটা কালার, মিষ্টি টাইপের একটা কালার আছে। দেখেন কাজগুলো দেখছেন, এটা খুবই চমৎকার কম্বিনেশন আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে আর এটা ব্যাক সাইডে কিন্তু এই যে ফুললি কিন্তু কাজ করা, সিমিলার কাজ থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন। এই যে দেখুন সিমিলার কাজ থাকবে। আর প্রত্যেকটা কিন্তু আপনারা ক্যাটালগ দেখে সেট করতে পারবেন, মিনি পিকচার থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার কম্বিনেশন আছে কিন্তু, ঠিক আছে। লাক্সারি শিফনের মধ্যে পাবেন। তো খুচরা মূল্য থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেশি নেবেন। তো এই কালারটা দেখাবো আপনাদেরকে, খুব চমৎকার একটা কম্বিনেশন আছে আপনার হোয়াইটের মধ্যে। এই যে এটা আরো বেশি সুন্দর, যতই ডিজাইন খুলতেছি ততই সামনের দিকে কিন্তু ভালো ডিজাইনগুলো আসতেছে একের পর এক, কিন্তু একটার চাইতে একটা বেশি সুন্দর কিন্তু। দেখুন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিভস, আর এটা হচ্ছে দুপাট্টা। অনেক বড় দুপাট্টা পাবেন। এই যে দেখুন লাক্সারি শিফনের মধ্যে, যারা আমি আবারও বলছি যারা ওয়েডিং এ নিতে চান, যে কোনো অকেশনে পড়তে চান, সো ঝটপট করে কিন্তু নিয়ে রাখবেন। তো লাস্ট ওয়ান আমরা যেটা দেখবো আজকের ভিডিও শেষ, কিন্তু পিকআপ কালার বা কেউ যদি সি গ্রিন কালারও বলতে চান তো তাই বলতে পারেন, চমৎকার একটা কালার এটাও। এই যে দেখেন মানে একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন, এক কথা বলতে পারেন। এই যে দেখেন কাজের ডিমান্ডগুলো দেখছেন, গোল্ডেনের মধ্যে কিন্তু জারদুসি কাজ, সিকোয়েন্সের কাজ, টার্সেল পাল থেকে শুরু করে সবকিছু ম্যাচিং করে কম্বিনেশনটা দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর হচ্ছে স্লিভসের পোর্শন। এই যে দেখুন খুচরা মূল্য থাকছে পঁয়ত্রিশশো টাকা। যারা খুচরা নেবেন একেবারে রিজনেবল প্রাইস রেখেছি আপনাদের জন্য। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ। মাঝখানের গলি কিন্তু পেয়ে যাবেন ফার্স্টেই লাব্বাইক কালেকশন।